আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা লেডি লাইকে। ওনাদের বুটিক্সের কিছু পার্টি ড্রেস নিয়ে এসেছি ঈদের জন্য। একদম সব হচ্ছে new exclusive collection. Lady Like থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাদের online number 1/9 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা দেখেন কি সুন্দর ড্রেস বুটিক্সের মধ্যে। এখানে ওভারভিউটা দেখেন ড্রেসের, কি সুন্দর মাশাআল্লাহ। নিচে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা, পুরোটা এরকম আপনার সুন্দর ডিজাইন করা, বুকে একটা ফ্লাওয়ার করা আছে। এটা হচ্ছে স্লিভ, এটা নেকটা হচ্ছে আপনার ভি নেক, পাজামা কটনের মধ্যে, তাই না?
জি, কটনের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি সুন্দর ওড়না দেখেন।
ওড়নাটা
এই ড্রেসের দুটি কালার দেখেন।
আর
ড্রেসটার প্রাইস হবে 1850 টাকা। এটা দেখেন প্যারট গ্রিন, প্যারট গ্রিন। এটা হচ্ছে নিচের অংশটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে নিচের অংশটা, পুরোটা এইভাবে সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা, গলায় সুন্দর করে কাজ করা আছে। কালারটা একটু বেশি সুন্দর লাগছে এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে আপনার পাজামার কাপড়।
একদম সুতি।
আর ওড়নাটা দেখেন, একদম কটনের মধ্যে সুন্দর একটা ওড়না, ঠিক আছে?
এটার মধ্যে কালার পাবেন চারটা।
এটার মধ্যে কালার আছে, ওকে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা কালার 1650 টাকা হচ্ছে প্রাইস।
1650 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার। ফ্লাওয়ারটা দেখেন, কাপড়টার মধ্যে আবার সেলফ ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন?
জামা কাপড়ের মধ্যে ডিজাইন আছে।
এই যে একদম কিউব কিউব করে। এটা পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর।
1650।
এটার প্রাইস হবে 1650 টাকা।
এটারও চারটা কালার।
এটারও চারটা কালার হবে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন চারটা কালারই কিন্তু নাইস। এটা দেখেন অল ওভার কাজটা দেখেন, একটু ডিফারেন্ট ওয়েতে কাজটা করা। নিচে হচ্ছে যেরকম কাটওয়ার্ক করা আছে, পুরো বডিটা দেখেন, হাতাটা দেখেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা সাইডে এরকম কাজ করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে, ঠিক আছে?
এটা তিনটা কালার।
এটা তিনটা কালার, ওকে।
এটার প্রাইস থাকবে 1650।
প্রাইস থাকছে 1650 টাকা। এই ড্রেসটা দেখেন, লেমন কালারের মধ্যে, নিচে হচ্ছে যেরকম ডিজাইন করা আছে, পুরোটা ড্রেস জুড়েই কিন্তু কাজ, ঠিক আছে?
একদম গর্জিয়াস কাজ করা।
পুরোটা ড্রেস জুড়ে কাজ। ফ্রি সাইজের বডি দেয়া আছে, আপনারা যে কোনো বডির আপুরা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটায় পুরোটাই কাজ আছে, ছিটানো ছিটানো সুন্দর। কালার দেখাচ্ছি, এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এই যে দেখেন, প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
1650।
নাইস একটা ড্রেস দেখাবো এখন আপনাদেরকে, জামদানি স্টাইলের।
এই জামদানি স্টাইল, পুরোটা পিটানো কাজ করা।
নিচের কাজটা দেখেন, পুরোটা পেটানো কাজ করা, ছিটানো ছিটানো এভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে পাজামা।
এটা সালোয়ার থাকবে এর কোটাই,
ওড়নাটা দেখেন, ও মাই গড, এটা হচ্ছে কোটা ওড়না। ওড়নাটার লুক জাস্ট দেখেন ভিউয়ার্স, দুই পাশে কাটওয়ার্ক করা, মিডল এভাবে কাজ করা আছে, ঠিক আছে?
দুই পাশে কাট আউট করা।
চারটা।
কালার থাকবে চারটা, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন।
এটার প্রাইসটা একটু সামান্য বেশি থাকবে, 1850 টাকা।
ওকে ওকে, এটার প্রাইস হবে 1850 টাকা। এটার ডিজাইনটা দেখেন, এটার গ্লেজটা দেখেন ড্রেসের, একদম পার্টি ওয়্যার, ঠিক আছে। এসি কটনের মধ্যে পার্টি ওয়্যার ড্রেস একটা, নিচের প্যানেলটা দেখেন।
সালোয়ার
এটার পাজামাটা খুব সুন্দর এবং এটার ওড়নাটাও দেখেন। এটা কি কোটা?
কোটা স্টাইলে, হ্যাঁ কোটাই।
কোটা স্টাইলের, ঠিক আছে, ঠিক আছে। ওড়নাটা দেখেন, এটা দুটি কালার, এই যে দেখেন কলিজা কালার, ঠিক আছে।
এটার কালার দুইটা, একটা কলি 1700 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1700 টাকা। এটা দেখেন, একদম সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে নিচের দিক দিয়ে এরকম ডিজাইন থাকছে। ফ্যাব্রিক্সটা দেখেন, গলা ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর দেখেন।
সালোয়ার
আচ্ছা, এটার তিনটি কালার আছে। এই যে দেখেন, একটা বিস্কি, এটা কি অফ হোয়াইট না?
Off white biscuit
off white, এটা হচ্ছে আপনার পেস্ট।
paste colour, তিনটি কালার, হ্যাঁ 50।
আচ্ছা, টোটাল তিনটি কালার আছে। প্রাইস থাকছে 1650 টাকা। এখানে গ্রিন কালার, ওকে, এটা হচ্ছে গ্রিন কালার। নিচের অংশটা দেখেন, টোটাল ভিউটা দেখেন এটার, মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন।
সালোয়ার সলিড,
ওকে, আচ্ছা, এটার প্রাইস থাকবে 1650 টাকা। এই যে দেখেন, কালার তিনটি, ঠিক আছে।
কালার তিনটি,
এটা দেখেন পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্ক কালার। ওকে, দেখেন হাতায়ও কাজ আছে।
হাতায় কাজ,
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার দেখেন। প্রাইস হবে 1650 টাকা, তিনটা কালার হবে, ঠিক আছে।
কালার,
ওকে, এটা কালারটা দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। পুরো ডিজাইনটা দেখেন, মানে মারাত্মক পরিমাণে সুন্দর, কি যে বলবো, জাস্ট দেখেন এত সুন্দর কেন।
সালোয়ার। এটা কালার থাকবে চারটা,
যে কোনো বয়সের মানুষ এগুলো কিন্তু পরতে পারবেন। এটা চারটা কালার থাকবে, এই যে দেখেন ইয়েলো, পিঙ্ক এবং হচ্ছে কলিজা, হ্যাঁ কলিজা মেরুন কালার।
পিঙ্ক, মেরুন। 1650।
1650 হচ্ছে এই ড্রেসটা। চলেন সাদা বাহারের মধ্যে কিছু দেখাই। সিকোয়েন্সের কাজ করা, এখানে আপনার হচ্ছে মাল্টি কালার কাজ করা, হোয়াইটের মধ্যে নামও কিন্তু হোয়াইট, হ্যাঁ সাদা বাহার পাজামার।
জি, সাদা বাহার।
এটা হচ্ছে ওড়নাটা, আমরা বলি সাদা বাহার, আর যেহেতু এটা মানে বাইরে থেকে এসছে, বাইরে দেশের সাদা বাহার বলে, সাদাকে ওরা সাদা বলে, ঠিক আছে।
ডিজাইন দুইটা।
এটা হচ্ছে দুটি ডিজাইন দেখেন, একটা বেশি গর্জিয়াসের মধ্যে আর একটা অ্যাভারেজে, ঠিক আছে।
এই ভিডিওর মধ্যে এটাই ডিসকাউন্ট প্রাইজে দিব মাত্র 1400 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত আছে? ওকে, অনলি 1400 টাকা। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ওড়নাগুলো দেখেন, পুরোটা জামা কাজ করা, ওড়নাটা কাজ করা।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে।
1 ইয়ার্স নাম্বার।
লেডি লাইক থেকে দেখিয়েছি, ঠিক আছে, লেডি লাইক থেকে দেখিয়েছি, এটা ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। 1/9 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।